Hello everyone, good evening and welcome back to my channel. So সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Piyali's Family Vlog-এর আরও একটি নতুন আজকে ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটি রেসিপি, যেটা হলো দুধপুলি। দুধপুলি কিভাবে বানালে একদমই শক্ত হবে না, ভীষণ সফট হয় এবং এতটা খেতে টেস্টি হয় যেটা একদম বলার মতন নয়। তো তোমরা একবার বাড়িতে এভাবে বানিয়ে ট্রাই করো, আশা করি তোমাদের দুধপুলিও কিন্তু কখনোই শক্ত হবে না আর ভীষণ ভালো হবে, শুধুমাত্র একটা ট্রিক্সে, ঠিক আছে? সো চলো ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, সবার ফার্স্ট দুধপুলি বানানোর জন্য আজকে এখানে আমি নিয়ে নিয়েছি সুজি, যেটা হলো মেন ইনগ্রেডিয়েন্টস একদম সফট হওয়ার জন্য দুধপুলি, ঠিক আছে? তো তোমরা সুজি দিয়ে বানিয়ে করে দেখো, সেটা চালের গুঁড়ো না সুজির একদমই বোঝা যায় না। তো এখানে দেখো আড়াই কাপ মতন আমি সুজি নিয়ে নিয়েছি, ঠিক আছে? এখানে দুশো গ্রামের একটা প্যাকেট নিয়ে নিয়েছি আমি টোটাল। আর এই যে কাপটা দিয়ে আড়াই কাপ হয়েছিল, তো এই কাপ দিয়ে মেপেই আমি তিন কাপ মতন জল দিয়ে দিয়েছি, তার সাথে একটু লবণ দিয়েছি আর এখানে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, অল্প একটু বলতে এক চামচ মতন দিয়েছি। দিয়ে আমি যে সুজিটা ছিল পুরোটা দিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে একদম মানে লো ফ্লেমে রাখিনি, এক মিডিয়ামে রেখে খুব ভালো করে কিন্তু নাড়তে হবে। ভালো করে নেড়ে নেড়ে এটাকে একদিকে মানে এক সার করে নিতে হবে, বলে না সেরকম। তো দেখো নাড়তে নাড়তে এরকম একটা সফট do হয়ে যাবে আর এটা কিন্তু আস্তে আস্তে কড়াই থেকে ছেড়ে দেবে। ননস্টিক নিলে বেশি ভালো হয়, নয়তো কিন্তু তোমরা নর্মাল কড়াইতেও করতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ একদম কমিয়ে দেবে, লাস্টের দিকে একদম কমিয়ে দেবে, তারপরে এভাবে একটা ডো বানিয়ে নেবে। ব্যাস হয়ে গেল, ডোটা বানানো হয়ে গেলে। এটা কিন্তু ভীষণ গরম, একটা থালায় নামিয়ে নেবে। আর থালাটাতে একটু আমি নিচে ঘি দিয়ে তারপর ডোটা দিয়েছিলাম। আর এখানে কড়াইতে আমি এক কেজি মতন দুধ দিয়ে দিচ্ছি, এটা হলো গরুর দুধ, ঠিক আছে? তো কোনো রকম প্যাকেটের নয়, নর্মাল গরুর দুধ দিয়ে দিচ্ছি। তো এটা এখন জাল হতে আমি রেখে দেব। আর এখানে দেখো আমি একটা নারকেলের পুর বানিয়েছি। নারকেলের পুরটা আমি দেখালাম না, এখানে দেড়খানার মতন নারকেল আছে, গুড় দিয়ে আমি দুধটা একদম ঘন করে নিয়ে, আমার ঘরে একটু দুধ ছিল, ঘন করে নারকেলটা দিয়ে খুব ভালো করে এভাবেই মিশিয়ে নেব, একদম সুন্দর একটা দুধের ফ্লেভার আসবে। তো আর একটু গুঁড়ো দুধও দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো এই যে দেখো এখন বিছানায় নিয়ে চলে এসেছি, ঠিক আছে? যেহেতু শুধু এটা মাখবো, রান্নাঘরে এতটা ঠান্ডা লাগছিল তো বিছানায় নিয়ে চলে এসেছি। আর এখানে আধা চামচের মতন ঘি দিয়েছি। ততক্ষণে একটু ঠান্ডা হয়ে গেছে, মানে ডোটা খুব ঠান্ডা করবে না, জাস্ট হালকা একটু ঠান্ডা হলে তিন চার মিনিট মতন, তারপর গিয়ে এভাবে মাখা শুরু করব। খুব ভালো করে এটাকে ডলে ডলে কিন্তু মাখতে হবে, ঠিক আছে? তো দেখো মাখতে মাখতে একদম একটা সফট do হয়ে যাবে, তোমরা দেখেই বুঝতে পারবে। তখন কিন্তু এটা থেকে আমরা সুন্দর করে লেচি কেটে নেব। লেচি তোমরা তোমাদের ইচ্ছে মতন, যদি দুধপুলিটা তোমরা একটু বড় চাও বড় কাটবে, আর যদি ছোট চাও তাহলে ছোট কাটবে। তো আমি মানে মোটামুটি সাইজের করে নিচ্ছি।
খুব ছোটও করছি না, একটু বড় বড় সাইজেরই রাখছি। তো এই যে দেখো খুব ভালো করে একটা বল মতন করে নেবে, আর তারপরে এটাকে হাত দিয়ে কিন্তু সুন্দর করে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে এটাকে পাতলা করে শেপ দিয়ে দেবে, ঠিক আছে? একটা গোল রুটির মতন একটা পাতলা শেপের করে নেবে যে এইভাবে। তো ব্যাস, এরপর কিন্তু আমি পুরটাকে ভিতরে দিয়ে দু পাশটা এভাবে মুড়িয়ে দিচ্ছি। কোনো রকম জলও দেবো না, কিছু দেবো না, যেহেতু সুজিটা সফট হয় ওটা কিন্তু এমনিই লেগে যায়। আর তারপর কিনারটা এইভাবে গুটিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও না গুটিয়ে হাতে মানে গোল গোল করে নেবে তাহলেও পারো, কিন্তু আমার মনে হয় একটু গুটিয়ে দিলে সুন্দর হয় দেখতে। তো চলো আরও এক দুটো করে দেখিয়ে দিই। এভাবে পাতলা করে নিয়ে ভিতরে একটু পুর দিয়ে দেবে, আর তারপরে এভাবেই লাগিয়ে দিয়ে কিনারগুলো একটু মুড়ে দেবে। সো ব্যাস, আমার <laughs> কয়েকটা বানানো হয়ে গেছে। এখন এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? বানালে এতটা টেস্টি হয় খেতে, জাস্ট বলার কিছু থাকে না, আর এত সফট থাকে, মানে পরদিনও যদি তুমি খাও তাহলেও কিন্তু একই রকম সফট থাকে। তো দেখো আমি এই দুধটাকে একটু জাল দিয়ে শুকিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু এখানে আমি গুড় দিয়ে দিয়েছি। দেখছো কত সুন্দর কালারটা হয়েছে, খেজুর গুড় দিয়েছি। আমি যখন মানে গুড়টা অ্যাড করেছিলাম তখন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপর গুড়টা অ্যাড করে আবার গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছিলাম। তোমরা এখানে তোমাদের পাতলা ঘন যেরকম রাখতে চাও দুধের ঘনত্বটা সেরকম রাখতে পারো। আমার ঘরের লোকজন একটু পাতলা খেতে পছন্দ করে, সো সেই জন্য আমি একটু পাতলা রেখেছি, কিন্তু দুধটা অবশ্যই যথেষ্ট ঘন, তার মধ্যে একটু পাতলা রেখেছি, ঠিক আছে? তো খুব ভালোভাবে এভাবে উতলে গেলে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পুলিগুলো ফেটে যেতে পারে। ব্যাস, যখন বুঝবে যে একটু হয়ে গেছে দু তিন মিনিট মতন, তারপরে গিয়ে গ্যাসটা বন্ধ করে দেবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার ঘরের তো মানে আর্য আর আর্যর বাবাকে ভীষণই ভালো বলেছে। সো চলো ওদেরকে এখন দেই, তোমরা দেখো।
আবার দেবো? ও বাবা ছেলে দুজনেই বাটি দিয়ে দিয়েছো। আচ্ছা,
ঝোল শুদ্ধ দিও, এত দিয়ে এত দিয়ে এত দিও।
একটু সাইজে একটু ছোট মনে হলো।
দেখ সব এক, বাবা শব্দ করতে হয় না। ঝোলও ভালো লেগেছে? না আমি দিচ্ছি না, পড়ে গেল।
আর।
ঠিক আছে, আর না কিন্তু। হ্যাঁ এই যে নাও তুমিও।
ঝোল মনে হয় একটু কম আছে।
তো বন্ধুরা, আর তার সাথে আমিও কিন্তু খেয়ে নিয়েছি, আর তোমাদের তো কেটে দেখিয়েই দিলাম এতটা সফট হয়েছে আর ভীষণ টেস্টিও হয়েছিল খেতে। তো চলো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। তোমরা অবশ্যই এভাবে বানিয়েও বাড়িতে বানিয়ে ট্রাই করো, মানে হঠাৎ করেই একদম হয়ে যাবে, কোনো রকম চালের গুঁড়োর ঝামেলা ছাড়াই খুব সহজে আর ভীষণ টেস্টি হয় খেতে, খুব সুন্দরও হয়। তো দেখো পুরটাও কিন্তু ভিতরের খুব টেস্টি লাগছে দেখতে। তো এভাবে তো আমি সব সময় বানাই, যখনই খেতে ইচ্ছে করে আমি সুজি দিয়ে বেশিরভাগ বানিয়ে নিই, আর এটা অবশ্যই হেলদিও হয়, ঠিক আছে? সো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই ফ্যামিলির সাথে শেয়ার করো, ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিও।